পরীক্ষা শুরু হবে। সো মোটামুটি তোমাদের হাতে আর 20 দিন সময় আছে। এই 20টা দিন তুমি কিভাবে প্রিপারেশন নিবা বা কোন জিনিসগুলো ভালো করে পড়লে তোমার দেখা যাবে নার্সিং ভর্তি পরীক্ষায় ইজিলি চান্স হয়ে যাবে। সো তোমাকে যে জিনিসটা মেনলি ফোকাস করতে হবে, যে জিনিসটা মেনলি তোমাকে এখন এই মুহূর্তে পড়তে হবে। সো দেখো, গতানুগতিক যদি পাঠ পরিকল্পনা হিসেবে আমরা যদি পড়াশোনা করি তাহলে আমাদের দ্বারা কিন্তু ভালো কিছু করা সম্ভব না। সো সেই ক্ষেত্রে আমাদের কোন জিনিসগুলো এখন এই মুহূর্তে প্রায়োরিটি দেওয়া উচিত বা কোন জিনিসগুলো আমরা মেনলি পড়বো। সো ফার্স্ট অফ অল দেখো, 20 দিনের নার্সিং প্রস্তুতি। দেখো তোমার হাতে বেশি দিন সময় নেই, 20টা দিন সময় আছে। ফার্স্ট অফ অল তোমার প্রথম কাজ হবে, দেখো ফার্স্ট অফ অল কোশ্চেন হচ্ছে প্রশ্ন ব্যাংক। এখন তোমার কাছে যে প্রশ্ন ব্যাংক আছে, তুমি জানো তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। ইতিমধ্যে ম্যাক্সিমাম ছেলে মেয়ে কি করছো, তোমার কাছে যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে সেই প্রশ্ন ব্যাংকটা কিন্তু তুমি পড়ে ফেলেছো। যদি পড়ে না থাকো, তোমার প্রথম কাজ হবে এই 7 দিন, 7 দিনের মধ্যে তুমি তোমার প্রশ্ন ব্যাংক যেটা আছে তোমার কাছে জয়কলি হতে পারে, নিউরন হতে পারে, যে কোনো রাইটার কোশ্চেন ব্যাংক হতে পারে, কোনো সমস্যা নাই। যে তোমার কাছে বইটা রয়েছে ওই বইটা সম্পূর্ণ শেষ করে ফেলবা, সম্পূর্ণ প্রশ্নটা শেষ করে ফেলবা আর 7 দিনের মধ্যে, যদি তুমি শুরু না করে থাকো। আর যারা শুরু করে ফেলেছো, যারা শুরু করেছো 7 দিনের মধ্যে মিনিমাম 3বার শেষ করার ট্রাই করো। কতবার? মিনিমাম তোমাকে 3বার শেষ করতে হবে। 7 দিনের মধ্যে তুমি এমনভাবে প্রিপারেশন নিবা যে যাতে 3বার তুমি শেষ করতে পারো 7 দিনের মধ্যে শুধু কোশ্চেন ব্যাংক। কারণ এইটা যদি পড়ো তুমি এখান থেকে 45% কোশ্চেন তুমি ইজিলি কমন পাবা, 45% ইজিলি কমন পাবা। কারণ আমরা যদি গতানুগতিক যে পাঠ পরিকল্পনা রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা অধ্যায় line by line pi to pi যদি পড়াশোনা করি, সেই সময়টাও আমাদের হাতে নেই, আমরা শেষ করতে পারবো না। যা পড়েছো যথেষ্ট পড়েছো, এখন তোমাকে গুছিয়ে নিতে হবে। এখন তোমার কাজ হচ্ছে গুছিয়ে নিতে হবে। আর প্রথম কথা হচ্ছে তোমাকে বেশি বেশি করে কি করতে, প্রশ্ন সলভ করতে হবে। যত বেশি বার প্রশ্ন সলভ করো, যত বেশি প্রশ্ন সলভ করবা সেটার জন্য তুমি বেনিফিটেড হবা। সো যদি আমরা চিন্তা করি, দেখো ফার্স্ট অফ অল এই গেল হচ্ছে কি আমাদের প্রশ্ন ব্যাংকটা। এরপর যদি দেখো আমরা মূল বইয়ের কোন জিনিসগুলো পড়বো। দেখো মূল বই বলতে গেলে কি তোমার কাছে যে বোর্ড বই রয়েছে সেই বোর্ড বইগুলো পড়বো, এবং পাশাপাশি যে সহায়ক বই রয়েছে আমাদের, বাংলা বলো, ইংলিশ বলো, জিকে বলো, ওই সকল বইয়ে দেখবে হিউজ পরিমাণ এমসিকিউ আছে। যত এমসিকিউ আছে সবগুলো সলভ করো, যত পারো তত সলভ করো, ব্যাখ্যা সহকারে সলভ করো। জাস্ট এখন তোমাকে অন্য কোনো কিছু পড়ার দরকার নেই, সাত কথা মদ্দা কথা। তোমার কাছে যে কোশ্চেন ব্যাংক রয়েছে এই কোশ্চেন ব্যাংক, তোমার কাছে যে বই রয়েছে বইয়ের যত প্রশ্ন আছে তুমি বারবার সলভ করো, বারবার প্র্যাকটিস করো। দেখবা যত বেশি সলভ করো তুমি ভর্তি পরীক্ষায় তত কোশ্চেন সলভ করতে পারবা, ততগুলো কোশ্চেন কিন্তু কি করবা, আনসার করতে পারবা। আর তুমি যদি এখন প্রত্যেকটা বইয়ের line to line pi to pi তুমি যদি পড়াশোনা করো কোনো লাভ হবে না। পড়ার দিন ছিল এতদিন, অনেক পড়ছো, যথেষ্ট হয়েছে। এখন তোমাকে কি করতে হবে, গুছিয়ে নিতে হবে। যদি গুছিয়ে নিতে পারো তাহলে তোমার দ্বারা কি করা, ভালো কিছু করা সম্ভব। তার মানে তোমার কি করতে হবে, তোমার পড়াশোনাটা তোমার কি করতে হবে, অবভিয়াসলি গুছিয়ে নিতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এরপরে দেখো গাইড বই। এখন দেখো বাজারে বিভিন্ন রাইটারের গাইড বই রয়েছে, বিভিন্ন রাইটারের গাইড বই রয়েছে। তোমার কাছে যে গাইড বইটা রয়েছে, গাইড বইটা প্রায় 600 500 600 মতো পেজ রয়েছে। ওই বইটা সুন্দর করে কি করবা, ওই বইটাও মিনিমাম তুমি 3বার শেষ করে ফেলো, ওই বইটাও তুমি 3বার শেষ করে ফেলো। ওই বইয়ের মধ্যে যে তথ্যগুলো রয়েছে সেটা যে কোনো রাইটার হতে পারে, কোনো সমস্যা নাই। জাস্ট ওই বইগুলো সুন্দর করে পড়ে ফেলো, এমনভাবে প্রিপারেশন দিবা যাতে 3-4 বার করে তুমি কি করতে পারো, সলভ করতে পারো। প্রশ্ন ব্যাংকটা মিনিমাম 7 দিনের মধ্যে 3বার সলভ করার ট্রাই করবা।
মিনিমাম, আর গাইড বইটা রয়েছে এই 20 দিনের মধ্যে মিনিমাম 3 বার শেষ করার ট্রাই করবা। তাহলে মোটামুটি দেখা যাবে অ্যারাউন্ড তুমি 70% নম্বর তুমি কিন্তু কি করতে পারছো, ওখান থেকে ক্যারি করতে পারবা। যদি এটা ভালো করে পড়তে পারো 70% ক্যারি করতে পারবা। এরপরে দেখো মডেল টেস্ট। ভাই বাজারে দেখবা যে অনেকগুলো মডেল টেস্ট বুক রয়েছে, কারণ তুমি যত মডেল টেস্ট দিবা, নিজেকে সেলফ টেস্ট দিবা, নিজেকে যাচাই করবা, ভর্তি পরীক্ষায় তুমি তত ভালো করবা। হুট করে যদি পরীক্ষা দিতে যাও, দিয়ে যদি পরীক্ষায় বসে দেখবে যে তুমি খারাপ করে বসেছো। এই কারণে টাইম ধরে টাইম মেনটেন করে তুমি কন্টিনিউয়াসলি পরীক্ষা দিতে থাকো, বাসায় বসে প্রতিদিন 3টা 4টা করে মডেল টেস্ট দিতে থাকো, দেখবে এটার একটা ফিডব্যাক পাবা, এটার একটা বেনিফিট পাবা তুমি, যে জিনিসটা তোমার কিন্তু কাজে দেবে। কারণ ম্যাক্সিমাম ছেলেমেয়ে কিন্তু দেখো এখানে প্রায় 1 লাখ ছেলেমেয়ে পরীক্ষা দিবে, সবাইকে চান্স পাবে, সবাই চান্স পাবে না, হাতে গোনা। আর সরকারিতে দেখা যাবে 4 থেকে 7 হাজার মতো আসন সংখ্যা রয়েছে, এই 6-7 হাজার শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পাবে। সো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, অবভিয়াসলি তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে। ভালো করে পড়াশোনা না করলে তুমি কিন্তু কি করতে পারছো না, তুমি অবভিয়াসলি চান্স পাবা না। এই জন্য তোমাকে কি করতে হবে, অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে। তার মানে বাসায় বসে মিনিমাম প্রতিদিন 3 থেকে 4টা করে মডেল টেস্ট প্র্যাকটিস করবা। এখন কথা হচ্ছে যে ভাই এই মডেল টেস্ট বইগুলো লাইব্রেরিতে পাওয়া যায়, তুমি যদি একটু খোঁজ করে দেখো 300 বা 350 টাকা নিতে পারে, মডেল টেস্ট বইগুলো তুমি পেয়ে যাবা। এইটুকু যদি ভালো করে পড়তে পারো, এইভাবে যদি স্টেপ বাই স্টেপ এইটুকু পড়ো, এক্সট্রা করে তোমার কোনো কিছু পড়ার দরকার নেই। আর আরেকটা কথা বলি, বিশেষ করে যদি সম্ভব হয় বিভিন্ন বাংলার ক্ষেত্রে দেখো বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসা এমসিকিউগুলো সলভ করে যাও, ওইগুলোর মধ্যে থেকে আসবে ওই কোশ্চেনের ব্যাখ্যা থেকে কোশ্চেন হবে, আদারওয়াইজ কোনো জায়গা থেকে কোশ্চেন হবে না তোমার, ঠিক আছে। তারপরে তুমি পাশাপাশি কি করবা, বিসিএস এর কোশ্চেন মিনিমাম বিগত 10 বছরের বিসিএস এর কোশ্চেনগুলো সলভ করে ফেলো, যেটার জন্য তুমি সময় নিতে পারো 2 দিন। 2 দিনের মধ্যে বিগত 10 বছরের বিসিএস কোশ্চেন দেখা যাবে 1000 এমসিকিউ রয়েছে, ওই 1000 এমসিকিউ তুমি সলভ করে ফেলো। 10 বছরের যে 1000 এমসিকিউ রয়েছে তুমি এগুলো সলভ করে ফেলো, দিনে 500 করে সলভ করো, দিনে 500 করে 2 দিনে 1000 সলভ করে ফেলো, হয়ে গেছে ভাই। প্রিপারেশনটা তুমি গুছিয়ে নাও, এইগুলো যদি ভালো করে ঘুরায় বারবার যদি পড়াশোনা করো দেখবে যে এইগুলোর মধ্যে থেকে তোমার কোশ্চেনগুলো হয়েছে, আর এগুলো ভালো করে পড়তে পারলে তোমার চান্স নিশ্চিত হয়ে যাবে। এবং তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমরা সকলেই জানো ভাইদের একটা online exam plus class batch রয়েছে, আর যেটার ফি এখন বর্তমানে যারা ভর্তি হচ্ছে তারা কিন্তু 500 টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। একটা সময় 1500 টাকা কোর্স ফি ছিল, এখন এই 500 টাকা দিয়ে তুমি কিন্তু সব সার্ভিসগুলো পেয়ে যাচ্ছ, আর ক্লাসগুলো পাচ্ছ, ক্লাসগুলো ম্যাক্সিমাম ক্লাস রেকর্ড রয়েছে। আবার আমাদের 15 তারিখ থেকে আবার লাইভ ক্লাস স্টার্ট হবে। এইগুলো তুমি কিন্তু 1500 টাকায়, আর যেখানে 70+ ক্লাস, আবার 70+ কিন্তু কি করতে পারছো, এক্সাম দেওয়ার সুযোগ থাকছে। দেখো তোমাকে বাজার থেকে 300 350 টাকা দিয়ে কিন্তু বই কিনতে হচ্ছে না, তুমি এখানে ভর্তি হলে ভাইদের সাথে কিন্তু তুমি ক্লাস প্লাস এক্সামগুলো সবগুলো পেয়ে যাচ্ছ, অনলি 500 টাকায় কিন্তু ভর্তি হওয়ার সুযোগ থাকছে। আর ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে কি করো, 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করো, এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে কি করবে, অবশ্যই অ্যাড করে নেবে। অথবা এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, তুমি ফেসবুক অপশনে সার্চ করলে সবুজ স্যার লিখে সার্চ করলে দেখবে যে ভাইয়ের পেজটি চলে আসবে, এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে, কোনো সমস্যা নেই, বিষয়টা ক্লিয়ার। এছাড়াও আরেকটি ইনফরমেশন দিই, সেটা হচ্ছে কি ভাইয়াদের শুধু যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও অনলি 200 টাকা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারছো। শেষ মুহূর্তে 200 টাকার এক্সামগুলো দিয়ে যাও, ইনশাল্লাহ 70+ এক্সাম আছে এখানে, 70+ এক্সাম আছে, এগুলো দিয়ে যাও, ইনশাল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবা। এবং এইটার সাথে সাথে তুমি পেয়ে যাচ্ছ কিন্তু অল সাবজেক্ট কি পাচ্ছ, অল সাবজেক্ট হচ্ছে পিডিএফ সাজেশন পেয়ে যাচ্ছ, পিডিএফ ফাইল পাচ্ছ, যেগুলো অল্প অল্প করে সাজেশন দেওয়া আছে, অল্প অল্প করে এমসিকিউ দেওয়া আছে। যেমন বিএসসি নার্সিং দেওয়া তাদের জন্য 1200 এমসিকিউর একটা পিডিএফ দেওয়া আছে এবং বাংলা ইংলিশের পিডিএফ দিয়ে দেবো সাথে। এবং যারা ডিপ্লোমা মিডিওফারি দেওয়া তাদের জন্য আলাদা আলাদা 5টা সাবজেক্টের পিডিএফ ফাইল রয়েছে, যেগুলো তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। অলরেডি আমাদের কাছে অনেক অনেক ক্লাস প্লাস এক্সাম পাশে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি আছে। সো তোমরা যারা ভর্তি হতে চাও চাইলে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করতে পারো, এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করতে পারো বা হোয়াটসঅ্যাপ একটা ডিরেক্টলি ফোন কল দিতে পারো, কোনো সমস্যা নেই। সো মজার কথা হচ্ছে ভাইয়া তোমাকে আবারও বলছি, তোমাকে এই জিনিসগুলো ভালো করে ফোকাস করতে হবে, এই জিনিসগুলো ভালো করে তোমাকে পড়তে হবে। এগুলো পড়তে পারলে তোমার দ্বারা ভালো কিছু করা সম্ভব, আদারওয়াইজ কোনোভাবে ভালো কিছু করা সম্ভব না। সো।